এখন খুব সকাল, এখন সকাল 6টা। সবাইকে হাই বলো। আমরা সবাই রেডি হয়ে গেছি। সোনা সবে ঘুম থেকে উঠলো। এবার আমরা প্রতিদিনের মতো বেরিয়ে পড়বো। আমাদের নিজেদের দোকান আছে, সেখানে আমরা যেভাবে প্রতিদিন যাই।
হাই বন্ধুরা, হাই বলো।
এবার এই আমরা বেরিয়ে পড়েছি। সবাইকে হাই বলে দাও।
হাই বন্ধুরা, সকলকে গুড মর্নিং।
আর সবাই আমাদের ভিডিওটা দেখতে থাকো।
আর দেখো, প্রতিদিনের মতো আজকে আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি, সামনে সরস্বতী পূজা, তো কোথায় যাচ্ছি আর সরস্বতী পূজায় কি হয়েছে, তার জন্যই বা আমাদের এত সাজগোজ কেন, এত সকাল সকাল বেরোনো কেন, সেটাও তোমাদের দেখাবো।
ভিডিওর ভিতরে অনেক কিছুই আছে, অনেক কিছু জানতে পারবে। সবাই দেখতে থাকো। সবাইকে সরস্বতী পুজোর আগাম অভিনন্দন। এবার সবাই দেখতে থাকো।
তো চলো,
আর সরস্বতী পূজা না হলেও তো প্রত্যেকদিন সকালবেলা আমাদের যেতে হয়, সকাল সকাল সন্ধে।
হ্যাঁ যেতে হয়। তো আজকে একটু অন্যরকম ভিডিওটা দেখাবো। তো চলো, কেন এত সকাল সকাল বেরিয়ে পড়েছি তো তোমাদের দেখাবো, চলো সাথে।
মনে আছে জানো দল নিয়ে তো মাছ বিক্রি করে টাকা নিয়ে যাবে, আর দিকে লক্ষ্য রাখতে হয়।
হাই বন্ধুরা, দেখো আমরা পৌঁছে গেছি। আর আমরা সকাল সকাল চলে এসেছি, বুঝতেই পারছো দেখে। আজকে আমাদের শুক্রবার, আর হচ্ছে আমাদের এখানে একটা ছোট্ট বাজার হয়, আমাদের একটা ছোট্ট দোকানও আছে। আর সামনে সরস্বতী পূজা, তো অনেক অনেক মানে অর্ডার আছে, লেডিস টেলার যেহেতু। তো দেখো এই ব্লাউজগুলো সব সরস্বতী পূজাতে যাবে। এই যে আরও কালেকশন আছে, দেখো নূতন নূতন ডিজাইনের নূতন নূতন ব্লাউজ। আর আজকে সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি, এগুলো সবাইকে দিতে হবে। বন্ধুদের বলো। দেখো বন্ধুরা, আমি এখন হুক লাগাবো, টিপ বোতাম লাগাবো, হুকের ঘর করব।
কেন জ্যাকেট খুলবো কেন? বলো, এখন আমি হুব লাগাচ্ছি, বলো।
দেখো এই ব্লাউজগুলো এখন হুক লাগিয়ে টিপ বোতাম লাগিয়ে আমি রেডি করব, যেহেতু সবাই নিতে আসবে, অনেক অনেক ব্লাউজ। দেখো বন্ধুরা আমরা পৌঁছে গেছি। আর এই যে দেখো আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে, এই যে এই ব্লাউজগুলো আজকে আমাদের ছাড়তে হবে, অনেক অনেক ব্লাউজের অর্ডার আছে। সামনে সরস্বতী পূজা, বাচ্চা থেকে বয়স্ক সবাই তো পছন্দ করে শাড়ি পরতে, নূতন নূতন সাজতে। এই দেখো নূতন নূতন ভাবে ব্লাউজ বানিয়েছে সবাই। আর এই আজকে হাটবার, আজকেই ছাড়তে হবে।
হুম।
দেখো এই ব্লাউজগুলো সম্পূর্ণ আমার নিজের হাতে বানানো। দেখো কতগুলো ব্লাউজ, প্রায় 20-25টা ব্লাউজ আছে, এগুলো সব আজকে যাবে। তো বন্ধুরা দেখতেই পেলে আমরা কেন আসলাম, কোথায় আসলাম। আর সামনে সরস্বতী পূজা, সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। সবাই খুব খুব মজা করো। আমার ছোট ছোট বোন ভাই, ছোট ছোট বাচ্চা সবাই তো শাড়ি পরবে, আনন্দ করবে। দেখো আমাদের এরকম কত বাচ্চাদের আছে ব্লাউজ, অল্প কিছু, বেশি নেই। তো আমরা রোজ, আজকে বলে না, রোজ সকালে আমরা এরকম চলে আসি এই কাজের জন্য। সবাই ভালো থেকো আর সবাই অনেক অনেক আনন্দ করো। অল্প কিছু সামান্য, মানে অল্প অল্প করে সব কিছু আছে।
প্রয়োজনীয়।
ওই যে ওদিকেও কিছুটা কসমেটিক্স আছে, আর এদিকে কিছু শাড়ি আছে, আর ওদিকে আছে আমার বিউটি পার্লার। তো সব রকম করে দোকানটা ছোট ছোট করে সাজিয়ে তুলেছি। আর তোমাদের মানে ফার্স্টেই দিয়েছিলাম আমার দোকানের ব্যানার। তো বন্ধুরা যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, আমার নতুন নতুন ব্লাউজের কালেকশন ভালো লাগে, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করো। আর কেমন হয়েছে আমার এই ব্লাউজ। তো বন্ধুরা আমাদের এখানে ব্লাউজের ছিটও পাওয়া যায়, আর রেডিমেড পোশাকও পাওয়া যায়। তোমরা যদি কোনো ব্লাউজ বা চুড়িদার বানাতে চাও তাহলে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করো, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে সব ব্লাউজগুলো, ভিডিও কালেকশনগুলো কেমন লেগেছে। আমাদের ব্লাউজের ছিট বলো, চুড়িদারের ছিট বলো, সবই পাওয়া যায়, বানাই। এই যে এটা শাড়ি দিয়ে লেহেঙ্গা বানানো হয়েছে, তো সব কিছু এখানে পাওয়া যায়। তো তোমরা অবশ্যই ভালো লাগলে যোগাযোগ করো, আর আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো।
এছাড়াও যদি কেউ তোমার ভিডিও দেখতে চায় যে কিভাবে ব্লাউজ বানাও।
আর ব্লাউজ কিভাবে বানাতে হয়, চুড়িদার কিভাবে বানাতে হয়, যদি তোমরা জানতে চাও তাহলে আমার চ্যানেলে মানে চ্যানেলটা তোমরা দেখতে থেকো আর কমেন্ট করে জানিও। তাহলে অবশ্যই অবশ্যই নতুন নতুন ভিডিও দেবো। ব্লাউজ কীভাবে বানাতে হয়, শাড়ির ফলস কীভাবে লাগাতে হয়, চুড়িদার কীভাবে বানাতে হয়, সব কিছু। তো বন্ধুরা ভালো থেকো সবাই, আর অনেক অনেক আনন্দ করো।